আসসালামু আলাইকুম, Nasima's cooking World আপনাদেরকে স্বাগত।
আজ আমি আপনাদেরকে দেখাবো দেশি মুরগির মাংসের রান্না। তো এর জন্য আমার কী কী উপকরণ লাগছে চলুন দেখিনি। দেশি মুরগির মাংস নিয়েছি দেড় কেজি, আর নিয়েছি পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা এবং সর্ষে বাটা, টক দই, বাদাম বাটা। নিয়েছি মশলা গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি গোটা মশলা, তেজপাতা, লং, এলাচ, দারচিনি। চুলা পাতিল বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে তেলে ভেজে নেব। এখন দিয়ে দেবো গোটা মশলা সব, আর দিয়ে দেবো দু চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে তেলে কষিয়ে নেব। আর দিয়ে দিব তিন চামচ পেঁয়াজ বাটা, তিন চামচ কাঁচামরিচ বাটা দিয়ে তেলে কষিয়ে নিব ভালোভাবে। এখন দিয়ে দিব সর্ষে বাটা এবং বাদাম বাটা, আবারও সব তেলে কষিয়ে নিব। সব মশলা তেলে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো। এখন সব কিছুই আবার ভালোভাবে তেলে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার পানি দিয়ে সব মশলা ভালোভাবে কষিয়ে নিব। ঢেকে রান্না করব মশলা না কষানো পর্যন্ত। আমার মশলা কষা হয়ে গেছে। এখন দিয়ে দিব টক দই। ঢেকে আবার রান্না করব দু মিনিট। মশলা কমপ্লিট কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব মুরগির মাংস। মাংস দিয়ে ভালোভাবে নেড়ে দিব মশলাগুলো যাতে মাংসের গায়ে লেগে যায় ভালোভাবে। এখন ঢেকে রান্না করব কিছুক্ষণ। মাংস কষানো হয়ে গেছে, দেখুন পানি বের হয়েছে। আবার ঢেকে রান্না করব পানি না শুকানো পর্যন্ত।
মাংসের পানি শুকিয়ে আসছে, এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢেকে রান্না করব মাংস কমপ্লিট না হওয়া পর্যন্ত। মাংস কমপ্লিট হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেল দেশি মুরগির মাংসের রান্না। আমার এই রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।